নমস্কার, আপনারা দেখছেন চাষবাস চ্যানেল। আজকে সরিষা চাষ নিয়ে বিস্তারিত আলোচনা করব। কীরকম মাটি, সেচ ব্যবস্থা কীরকম দিতে হবে, কী পরিমাণে সার ব্যবহার করতে হবে এবং কী কী কীটনাশক দিতে হবে ভালো ফলনের জন্য, তা নিয়ে বিস্তারিত আলোচনা করছি আজকের ভিডিওতে। প্রথমে মাটি নিয়ে আলোচনা করছি। দেখুন, সরিষা প্রায় সব ধরনের মাটিতে ফলে, কিন্তু ভালো ফলনের জন্য আপনার উর্বর দোআঁশ মাটি কিংবা বেলে দোআঁশ মাটির প্রয়োজন। এটা হচ্ছে রবি শস্য, অর্থাৎ শীতকালীন শস্য। তার জন্য মাটিতে রসের পরিমাণ কম থাকে, তাই এই সরিষা বপনের আগে একটা সেচ দিয়ে দিতে হবে, তারপর লাঙ্গল করতে হবে, কারণ মাটিতে রস কম থাকলে এই সরিষা বীজ অঙ্কুরিত হতে পারবে না। প্রচণ্ড ঠান্ডার জন্য অঙ্কুর অঙ্কুরিত হতেও সময় লাগে। যদি ঠিকমতো রস না থাকে তাহলে আপনার সরিষার গাছ কম পরিমাণে উঠবে, যার ফলে আপনার যতটা লাভের আশা করেছিলেন সেই পরিমাণ লাভ হবে না। এর জন্য ভালো অঙ্কুরের জন্য আপনার মাটিতে জলের পরিমাণ ঠিক রাখতে হবে। তারপর লাঙ্গল করে দেওয়ার পর যদি মই থাকে ভালো করে মই দিয়ে দিতে হবে, কারণ মাটিটা তখন চাপা থাকলে এই মাটির যে রস অর্থাৎ ময়েশ্চারটা অনেক দিন পর্যন্ত থাকবে, যার ফলে একটাও বীজ আপনার নষ্ট হবে না, সব বীজ অঙ্কুরিত হয়ে যাবে এবং গাছ গাছের বৃদ্ধি ভালোভাবে হবে। এই গেল বপনের কথা। এবং তারপর বপনের পর আপনার জল দেওয়ার প্রয়োজন আছে, কারণ এই সরিষায় সাধারণত আমরা দুবার জল দিয়ে থাকি, একবার ফুল ফোটার ঠিক আগের মুহূর্ত। দেখুন, মাটিতে জল দিয়েছি সাত আট দিন আগে, যখন একটা মোচা আসবে ডগায় সেই সময় জল দিয়ে দিতে হবে। তার জন্য কি করতে হবে, প্রায় দশ থেকে বারো ইঞ্চি চওড়া বেড দিয়ে দিতে হবে, তিন মিটার অন্তর অন্তর, যার ফলে আপনার জল ঠিকভাবে যেতে পারবে। কারণ সরিষা গাছে বেশি জল হয়ে গেলেও গাছ অতিরিক্ত জল সহ্য না করতে পারে গাছ মরে যায়। তার জন্য যাতে কম পরিমাণ জল সঠিকভাবে যায়, মানে সব গাছে নিতে পারে, তার ব্যবস্থা করতে হবে। এখন সার ব্যবস্থাপনা, আপনারা মাটির উর্বরতা অনুযায়ী সার দিতে হবে। উর্বর পলি দোআঁশ মাটি যেখানে আছে সেখানে কম সার দিলে চলবে, এখানে বেলে দোআঁশ একটু বেশি দিতে হয়। এঁটেল মাটিতে যেখানে উর্বরতা মাটির উর্বরতা ক্ষমতা কম থাকে কিংবা লাল মাটিতে, সেগুলোতে বেশি পরিমাণে সার ব্যবহার করতে হবে। আমরা দেখুন, এটা সাধারণত এঁটেল মাটি, এখানে এনপিকে প্রতি কাঠায় দু কেজি করে দিয়ে বপন করেছি। কেউ কেউ আবার সিঙ্গেল সুপার ফসফেট, পটাশিয়াম এবং নাইট্রোজেনের যেটা আছে ইউরিয়া ব্যবহার করেন। সেখানে তিন কেজি সুপার ফসফেট, এক KG MOP muriate of potash এবং পাঁচশো গ্রাম নাইট্রোজেন প্রতি কাঠায় দিয়ে মাটি তৈরি করেন। এই গেল সার ব্যবস্থাপনা। কিন্তু আমরা এই পুরাতন পদ্ধতিতে সরিষা চাষ করে যাচ্ছি, যার জন্য আমাদের ফলনও কম হচ্ছে এবং সরিষার মধ্যে যে তেল তেলের পরিমাণও কম বেড়ায়। কারণ একটা জিনিস আমরা দিতে ভুলে যাই, যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ যে কোনো তৈলবীজের ক্ষেত্রে, সেটা হচ্ছে সালফার। বাদাম, সূর্যমুখী, সরিষা, তিল, তিসি যাই বলুন, যত তৈলবীজ আছে তার প্রধান উপাদান হচ্ছে সালফার। সালফারের কাজ হচ্ছে ফলের মধ্যে বীজের আকার আয়তন বড় করবে, তিরিশ শতাংশ পর্যন্ত তেলের পরিমাণ বাড়ায় এই সালফার। এই সালফার আপনারা কীভাবে ব্যবহার করেন? এই সালফার যেটা আমরা গন্ধক হিসাবে চিনি, হলুদ রঙের কেলাস আকার পদার্থ, এটা কিন্তু সরাসরি মাটিতে ব্যবহার করতে দেওয়া হয় না। কারণ এতে যেমন এই তৈলবীজ জাতীয় গাছের প্রচুর লাভ হয়, তাতে মাটিরও ক্ষতি হয় অনেক সময়। আপনারা জানেন এক গ্রাম মাটিতে প্রায় এক হাজার অণুজীবী থাকে, যা খালি চোখে দেখা যায় না। সেই জন্য এই সালফার বা গন্ধক সরাসরি মাটিতে ব্যবহার করলে অনেক সময় অনেক উপকারী অণুজীবী মারা যায়, যার ফলে মাটির উর্বরতার পরিমাণ কমে যায়। এটা আপনারা বিভিন্ন সারের দোকানে গিয়ে সালফারযুক্ত সার নিয়ে এসে বপনের সময় ব্যবহার করতে পারেন, না হলে সালফার আছে এমন স্প্রেও করতে পারেন। আপনারা বিভিন্ন কোম্পানির সালফক্স নামে একটা পাউডারের মতো জিনিস আছে, যেটা আপনারা স্প্রে করতে পারেন। সেই যখন আপনি বপনের সময় সালফার ব্যবহার করতে পারেননি, এই সময় অর্থাৎ এই যে ফুলের পর এই যে ফল ধরেছে, অর্থাৎ এই যে শুঁটি তৈরি হয়েছে, এই শুঁটি অবস্থায় সালফক্স আপনারা স্প্রে করলে এই শুঁটির মধ্যে যে বীজ হবে তা বীজের আকার আয়তন বৃদ্ধি পাবে এবং বীজের মধ্যে তেলের পরিমাণ প্রায় তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। এরপর আরও অধিক ফলন পেতে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার এই ফুল ঝরা বন্ধ করতে হবে। কারণ মাটির নিচে দেখছেন অনেক ফুল পড়ে আছে, অর্থাৎ ফল না হতেই অনেক ফুল ঝরে যায়। এই ফুল ঝরা বন্ধ করতে আপনাকে বোরন স্প্রে করতে হবে।
এটা আমরা বরিক পাউডার হিসাবে পাই। প্রতি লিটার জলে দু গ্রাম করে এই ফুল যখন প্রথম অবস্থায় ফুটছে সেইবারে একবার, আর গাছ হওয়ার মোটামুটি গাছ বপন করার কুড়ি থেকে পঁচিশ দিন পর একবার, মোটামুটি দুবার যদি আপনি বোরন স্প্রে করেন তাহলে আপনার একটাও ফুল নষ্ট হবে না। যতগুলো ফুল ফুটবে ততগুলোই আপনার শুঁটি ধারণ করবে, যার ফলে আপনার বীজের সংখ্যা বৃদ্ধি পাবে এবং আপনার ফলন ভালো হবে। এরপর আসছি কীটনাশকের কথায়। আপনারা জানেন একটু যদি গরম পড়ে যায়, অর্থাৎ যারা একটু পিছিয়ে করেন, সাধারণত এটা বপনের সময় হচ্ছে আশ্বিন মাসের মাঝামাঝি সময় কিংবা শেষের দিকে। যদি অনেকেই বিভিন্ন উন্নত জাতের সরিষা এখন বপন করেন, অগ্রহায়ণ পৌষ মাসেও বপন করা হয়, সেই সময় কি হয়, একটু গরম পড়ে গেলেই জাপ পোকার আক্রমণ দেখা দেয়। এই জাপ পোকা দেখছেন এই গাছটাতেও, এই যে দেখছেন জাপ পোকার আক্রমণ হতে চলেছে। এর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাকে এসিটামপিরিড টোয়েন্টি এই প্রকার যে কোনো কীটনাশক ব্যবহার করলে একটাও জাপ পোকা থাকবে না। যদি এই প্রথম অবস্থায় না দেন তাহলে পুরো জমি এই জাপ পোকার আক্রমণ করে দেবে, যার ফলে এই যে শুঁটি থেকে ফল এই রস শোষণ করে নিতেই আপনার তার মধ্যে যে বীজ থাকবে বীজগুলো পুষ্ট হবে না এবং আপনার জমিতে ফলন কম হবে। এরপর আসছি ছিদ্রকারী পোকা। এই ফলের মধ্যে অর্থাৎ এই শুঁটির মধ্যে আপনারা দেখেছেন লেদা জাতীয় পোকা ঢুকে যায়, যার ফলে ছোট অবস্থায় বীজগুলো খেয়ে ফেলে, যার ফলে ফলন কমে যায়। এর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ইমিডাক্লোপ্রাইড জাতীয় যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন। আপনারা যদি জৈব ব্যবহার করতে চান তাহলে সামুদ্রিক গাঁজা নির্যাস এবং ফ্লুভিক অ্যাসিড আছে এরকম কীটনাশক হচ্ছে পোলার বায়ো এমটেকের উৎপাদন, সেটা আপনারা প্রতি লিটার জলে এক এম এল করে ব্যবহার করলে দীর্ঘদিন আপনার সুরক্ষিত থাকবে এই ফসল। এ গেল কীটনাশকের কথা। কিন্তু আপনার বেশি ফলন বৃদ্ধির জন্য দরকার গাছের বৃদ্ধি। গাছ যত পুষ্ট হবে আপনার ফল ধারণ ক্ষমতা বাড়বে এবং এই সরিষার শুঁটি যত লম্বা এবং চওড়া হবে তার মধ্যে ফল তত পুষ্ট হবে। তার জন্য আপনার পিজিআর ব্যবহার করতে পারেন অথবা ফ্লুভিক অ্যাসিড এবং হিউমিক অ্যাসিড মিশ্রণ আছে এরকম প্রোডাক্ট আপনারা ব্যবহার করতে পারেন। এরকম প্রোডাক্ট হচ্ছে বায়ো এমটেকের জৈব ডলার। এটা প্রতি লিটার জলে দু এম এল করে আপনারা স্প্রে করতে পারেন এই অবস্থায়।
অবশ্যই জল দেওয়ার পর যখন মাটিতে রস ভালো থাকবে সেই সময় এই ডলার কিংবা জৈব কীটনাশক ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। কারণ এই পোলার যেটাই বললাম, কীটনাশকের সঙ্গে সঙ্গে ফ্লুভিক অ্যাসিডও পনেরো পার্সেন্ট আছে, যার ফলে আপনার মাটিতে যে সার ব্যবহার করেছেন সেই সার, দেখুন এই সরিষা গাছ সেরকম জল দিতে হয় না, যার জন্য এর শিকড় বাকড় বেশি দূর পর্যন্ত বিস্তার লাভ করতে পারে না। সেই মাটির মধ্যে যে সার পদার্থ এবং খনিজ লবণ থাকে তা সহজেই গ্রহণ করতে পারে না। এই ডলার যদি আপনি ব্যবহার করতে পারবেন হিউমিক অ্যাসিড এবং ফ্লুভিক অ্যাসিড এর সাহায্যে মাটির মধ্যে থাকা পৌষ্টিক পদার্থ পুরোটা গ্রহণ করবে, যার ফলে গাছের স্বাস্থ্য ভালো থাকবে। গাছের স্বাস্থ্য ভালো থাকলে আপনার ফুল ভালো ফুটবে, ফুলের বিকাশ ঘটবে এবং ফল ধারণ ক্ষমতা বেশি হবে, যার ফলে আপনার ফলন বেশি হবে, আপনি লাভবান হবেন। তাহলে এই সরিষা চাষ সম্পর্কে ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলের সঙ্গে থাকতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে দিবেন। ধন্যবাদ।